বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাদ হয় বুঝে আমেরিকা বুঝেনি ইন্ডিয়া বুঝেনি রাশিয়া ও চায়না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায় না এই মাটি ইমানের এই কিছুতেই যায় না এই মাটি ইমানের এই ধাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না চায় না নানা বমিনের এই মাটি ইমানের এই ঢাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না

কখনো শুকায় না বমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না দেখমের এই মাটি